একদিন মিমির সঙ্গে দেখা হয় এক অদ্ভুত মানুষের, লম্বা, চওড়া বুক, গায়ের রং শ্যামলা, মাথায় পাগড়ি, একজন আফগান ফলওয়ালা, যাকে তারা বলে কাবুলিওয়ালা। তার নাম রহমত। সে কাবুল শহর থেকে শুকনো ফল নিয়ে এসে কলকাতায় বিক্রি করে। মিমির চোখে রহমত এক রহস্যময় চরিত্র। প্রথমবার দেখে সে ভয়ে বাবার কোলে গিয়ে ওঠে, কারণ তার ধারণা কাবুলিওয়ালার ঝুলিতে সে শিশুকে ধরে নিয়ে যায়। এই বিশ্বাস বা কুসংস্কার তখনকার বাংলায় ছড়ানো ছিল, কাবুলিওয়ালা ধরে নিয়ে যাবে কি বলে শিশুকে ভয় দেখানো হতো। কিন্তু রহমতের আচরণ ছিল কোমল ও স্নেহময়। সে ধীরে ধীরে মিনিকে ভালোবেসে ফেলে। শুরু হয় এক অনন্য বন্ধুত্ব, একজন বিদেশি প্রাপ্তবয়স্ক পুরুষ এবং এক বাঙালি শিশুকন্যার। এই বন্ধুত্বের পেছনে ছিল এক গভীর আবেগ। রহমতের নিজের দেশেও একটি মেয়ে আছে, যাকে সে বহুদিন ধরে দেখেনি। মিনি প্রতিদিন রহমতের সঙ্গে গল্প করত, ফলমূল খেত এবং তার ঝুলির ভেতর উকি দিত। রহমতও তাকে খুশি করতে চেষ্টায় থাকত, কখনো বাদাম কিশমিশ দিয়ে, কখনো কৌতুক করে। এ এক মধুর সম্পর্ক, জেনেটিক বা সামাজিক নয়, কিন্তু তীব্র আবেগ ও ভালোবাসায় গড়া। কিন্তু হঠাৎ একদিন রহমতের সঙ্গে একটি ঘটনা ঘটে। এক বাঙালি ব্যবসায়ীর সঙ্গে তার আর্থিক লেনদেনে ঝামেলা হয় এবং ক্রোধে সে সেই ব্যক্তিকে আঘাত করে ফেলে। পুলিশ তাকে গ্রেপ্তার করে। আদালতে তার বিচার হয়। অন্ধকার জীবনে। যে কোনো প্রকার বিয়ের ডিজিটাল কার্ড, ব্যানার, লোগো, ছবির ফ্রেমের জন্য কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, যেমন।